ছবির নাম রুদ্র, যেটা আসছে হচ্ছে বাইশে নভেম্বর। রুদ্র কি মেসেজ আনছে? মানে এটা তো একটা ফুল লেন্থের ফিচার ফিল্ম, যদি একটু বলেন যে রুদ্র কি?
হুম। আহ, রুদ্র যে মেসেজগুলি নিয়ে আসছে আমাদের আহ, সমাজের সামনে, সেটি হচ্ছে যে আহ, এখনকার দিনে যে জেনজি যাদেরকে বলা হয়, তারা কিভাবে লাইফস্টাইল লিড করছে, তারা যে ভাবছে যে লাইফস্টাইলটা তারা লিড করছে সেটা খুবই ভালো, বাবা মা তাদের ভালো চায় না, সেটি একদমই নয়। তো আহ, সেই জিনিসগুলোকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। প্রথমে ছেলেটি নিজের জীবন সে কীভাবে লিড করছে, কলেজ লাইফ, সেখান থেকে বেরিয়ে আসছে, আহ, সে নেশাগ্রস্ত হচ্ছে, এতটাই নেশাগ্রস্ত হচ্ছে যে তার বাবা মা তাকে সামাল দিতে পারছে না বাড়িতে, তাকে সামাল দেওয়ার জন্য নিয়ে যেতে হচ্ছে রিহ্যাব সেন্টারে।
হুম।
সেখানে দীর্ঘদিন কাটানোর পর সে একটা নর্মাল লাইফে ফিরে আসছে। সেই নর্মাল লাইফ থেকে ফিরে আসার পর সে একটি সম্পর্কে জড়াচ্ছে কলেজে গিয়ে, সেই সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে চাইছে, কিন্তু আনফর্চুনেটলি ওর পাস্ট কোনো একটি রিজনের জন্য যে মেয়েটির সাথে সে থাকছে সেই মেয়েটির সাথে খুব একটি ঘৃণ্য কাজ করা হয়। তারপরে সেই মেয়েটিকে সে ওই স্টেট অফ মাইন্ড থেকে বার করে নিয়ে এসে একটি জায়গায় দাঁড়াচ্ছে, তাদের দুজনের সম্পর্ক একটি জায়গায় দাঁড়াচ্ছে। এবং শেষে আমরা যেটা দেখাচ্ছি বা চেষ্টা করেছি সেটা হচ্ছে যে বেসিক্যালি যে আমাদের সোসাইটিতে যখনই কোনো কুকর্ম বা দুষ্কর্ম যেটাই বলুন হয়, প্রচুর এমন লোকজন আছে যারা ল্যাক অফ এভিডেন্স বা মানে আমাদের আইন ব্যবস্থা, আইন কানুনের এত লুপহোলস আছে, সেইগুলোর জন্য পার পেয়ে যায়। তো যেই লোকগুলো পার পেয়ে যাচ্ছে বা যারা এই কাজগুলো করে পার পেয়ে যাচ্ছে, তাদেরকে শাস্তি দেওয়ার কাজ দায়িত্ব বা হ্যাঁ দায়িত্ব নিচ্ছে রুদ্র।
আপনার নামটা একটু বলবেন?
আমার আমার নাম হচ্ছে রাজকুমার সোয়েন।
আচ্ছা, আপনার?
বাপ্পাদিত্য নন্দী।
আচ্ছা, মানে কোথায় শ্যুট করেছেন, কিভাবে?
আমরা কলকাতার আশেপাশে শ্যুট করেছি, এটা ইন মানে ইন কলকাতায় করা হয়েছে, আউট কোথাও যাওয়া হয়নি এই আর কি। তবে লোক ভালো ভালো লোকেশন আছে আমাদের এখানে, যেরকম হুম
সরি, আপনি একটু এদিকে তাকিয়ে কথা বলুন, ওদিকটা তো আমার।
হ্যাঁ,
হ্যাঁ বলুন।
আমাদের কলকাতার মধ্যেই কাজটা করা হয়েছে, কলকাতার বাইরে কোনো কাজ করা হয়নি, কিন্তু ভালো ভালো লোকেশন নিয়ে কাজ করা হয়েছে। কলকাতার মধ্যে বেস্ট বেস্ট লোকেশন নিয়ে আমরা কাজটা করতে করেছি।
আচ্ছা, কিন্তু একটি ছেলে আর মেয়ে আজকের সময় দাঁড়িয়ে যে কথাটা বলতে চাইছে, সেটা মানে কতটা মনে হচ্ছে যে অ্যাজ আ ডিরেক্টর আজকের ছেলে মেয়েদের কাছে সেই কথাটা পৌঁছানো যাবে?
দেখুন, ব্যাপারটা হচ্ছে আমাদের যে গল্পটা করা আছে সেটা প্রত্যেকটা ছেলে মেয়ের জীবনে এমন ঘটে থাকবে। সেখানে তার সঙ্গে তার মতামতের সঙ্গে বাবা মায়ের মতামতের একটা কোথাও দূরত্ব তৈরি হয়, কিন্তু বাবারাও মায়েরাও কখনো খারাপ চান না এবং ছেলে মেয়েদের চিন্তা ভাবনা খুব একটা খারাপ যায় না। এই যে পার্থক্যটা, এটাকে আমরা বোঝাতে চেয়েছি এবং সেটা দুটো রকমভাবে বোঝানোর চেষ্টা করেছি। সেটা দর্শকের একটু মানে নিজের নিজের মনে করবে, মানে সবার ক্ষেত্রেই এরকম হয়ে থাকে। এই নিয়ে একটা মিষ্টি প্রেমের গল্প এই আর কি।